হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে একটা জিনিস দেখো শেয়ার করছি আজকে। তোমাদের লিটিল প্রিন্সেস ঐশ্বর্য কি করেছে। কিছুদিন ধরেই বলছিলাম না শরীরটা খারাপ একটু, তো কালকে ফিভারটা চেক করছিলাম, সেই কারণে থার্মোমিটারটা এখানে রেখেছিলাম। আর ও দুদিন ধরে থার্মোমিটারটা নিয়ে খেলা করছে, আমি এখানে সেখানে লুকিয়ে দিচ্ছি ঢুকিয়ে দিচ্ছি, বাট ঠিক বার করছে খুঁজে খুঁজে। মানে যেখানে দেখবে বাচ্চারা যতই তুমি ঢুকিয়ে লুকিয়ে রাখো না কেন ঠিক ওখান থেকে বার করে নিয়ে আসে। সেরকম একটা ব্যাপার আমার সঙ্গে আজকে ঘটে গেছে। আর দেখো আমার গলাটা খালি, আজকে প্রথম হয়তো গলা খালি করে রেখেছি। সেই থার্মোমিটারটা আমি বারবার ওকে কন্টিনিউ কালকে থেকে বলছি রাখ, আমি লুকিয়েও রেখে দিচ্ছি, দেন ওখান থেকেও আবার বারবার করে বের করে নিচ্ছে। আজকে সন্ধ্যাবেলা কখনো বার করে নিয়েছে আমি খেয়াল করিনি, ড্রয়ারের ভিতর রেখেছিলাম, ড্রয়ারগুলো লকও সব ভাঙা, তালা দেওয়ার মতো অবস্থা একটাও রাখিনি, সব ড্রয়ারের লকগুলো ভেঙে রেখেছে ও, ঠিক আছে। মানে এরকম এরকম করে আগে যখন ছোটো ছিল আর একটু এরকম এরকম করে প্যাঁচাতো, এরকম করতো, ভেঙে গেছে সবগুলো। এবার কি আজকে থার্মোমিটার নিয়েছে, আমি খেয়াল করিনি, নিচে পড়েছে, আর নিচে পড়েছে মার্বেলে, ওখানে তো কালারটা একটু ফেটে গেছে, ওখান থেকে গলায় ছিটকে এসে আমার এগুলো তো পড়েছে। দেন ওখানে যেখানে যেখানে আমার এটা লেগেছে দেখো আমার গোল্ডের কালার পুরো সিলভার হয়ে গেছে, এ দেখো। প্লাস এই লকেটটাও আমার পুরো ভেঙে গেছে, দেখো গোল্ডের কালারটা তো এরকম, আর পুরো এটা সিলভার হয়ে গেছে, দেখো দেখো দুটোর কালার বুঝতে পারছো, পুরো পেন্ডেন্টটা এটা ফেটেও গেছে বারুদের চোটে। আর এইদিকে দেখো আমার চেনটার কি অবস্থা হয়েছে, দেখো চেনটা মাঝখানে মাঝখানে দেখো সব সাদা সাদা হয়ে গেছে, দেখো এই ঘাটগুলো, এই ঘাটগুলো, এই ঘাটটা, এই ঘাটটা, এই পাশে, এখানে এখানে এখানে, প্লাস আরও কিছু কিছু জায়গায় এইগুলো এইগুলো জায়গায় সব সাদা সাদা হয়ে গেছে যেখানে যেখানে লেগেছে বারুদটা ছিটকে। দেখো এই বাচ্চাদের নিয়ে কি করবো, প্লাস ওটাতে তো লেগেইছে, প্লাস আমার আংটি যেটা হাতে পরা ছিল এই আঙুলে এখানে লেগেছে, এখানে ছিটকে পড়েছে, এখানে পড়ে এখানের কালারটাও গেছে, বুঝতে পারছো কিনা জানি না। দেখো এখানটা বোঝা যাচ্ছে চকচক করছে। পেন্ডেন্টটা পুরো নষ্ট হয়ে গেছে, পেন্ডেন্টটা ইউজ করা যাবেই না, এটা ভেঙেও গেছে মানে বারুদের অ্যাকশানে, এটা এখান থেকে মাছের লেজের এটা কেটে গেছে, দেখো ভালো করে বুঝতে পারছো কিনা জানি না। তো তোমাদের একটা কথাই বলবো, আমার তো হয়েছে এরকম সেম, এটা আমাদের বাড়িতে ও বাড়িতেও হয়েছিল আমার দাদার মেয়ের হাত থেকে, আর আমার ঐশ্বর্য হাত থেকে হলো। তোমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে থার্মোমিটার আছে প্লিজ বাচ্চাদের থেকে দূরে থাকো, যেখানে পড়বে বারুদের চোটে, যারা জানো না বারুদের সমস্ত কালার নষ্ট করে দেয়। আমার চেনটা দিল আজকে শেষ করে, পুরো চেনটা দিয়েছে, বুঝতে পারছো তোমরা? দেখো এইগুলো এইগুলো দেখো এইগুলো পুরো চেনটা আমার দিল। এই চেনটা দেখলে এবার মনে হবে কেনা চেন।
আর এই পেন্ডেন্টটা তো পুরো রূপো বানিয়ে দিয়েছে, মানে কি কি বলবো। তোমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে থার্মোমিটার আছে আর যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, যারা যারা জানো না যে থার্মোমিটার কিন্তু যেখানে পড়বে সেখানে কালার নষ্ট করে দেয়, ওর ভেতর যে বারুদটা থাকে। তো যারা জানো না প্লিজ খুব সাবধানে রেখো, বাচ্চাদের হাতে কিন্তু একদম দিও না। এটা রূপো থাকলেও রূপোতেও কালার নষ্ট করে দিত, রূপোতে অতটা বোঝা যায় না, কিন্তু সোনাতে পড়েছে বলে পুরো গোল্ডটা পুরো সিলভার হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ভিডিওটা এই কারণে শেয়ার করছি, যেটা আমার ক্ষতি হয়েছে হয়েছে, তোমাদের যাতে না হয় প্লিজ একটু টেক কেয়ার করে রাখবে। আর বাচ্চাদের হাতে তো একদমই দেবে না, বাচ্চাদের আর ওটা কাচের জিনিস তো জাস্ট পড়বে ভেঙে যাবে, ওটা তো কোনো তোমার যে পড়লো ভাঙবে না এমন তো না, পড়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। তো সবাই একটু কেয়ারফুলি রেখো, আর সবাই বাচ্চাদের কাছ থেকে একটু দূরে রেখো। আর যদিও বা পড়ে যায় কখনোই যাতে মানে সোনা টোনা পড়ে হাত দেবে না ওতে, কালার সঙ্গে সঙ্গে ফেটে যাবে, কালার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। ঠিক আমার এই চেনের মতো নিচে পড়েছে আর আমার গলায় গিয়ে লেগেছে, বারুদটা আমার গলায় ছিল চেনটা, সেখানে গিয়ে ফেটে গেছে, মানে পুরো কালারটা নষ্ট করে দিয়েছে চেনে। এখন আমার এই চেনটা কি হবে আমি জানি না, মানে মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না সত্যি কথা। আজকে সকালে একজন বলছিল তোমার চেনটা কিন্তু খুবই সুন্দর, নীলকৃষ্ণ ঐশ্বর্য লাইভে যখন এসেছিলাম, আর দেখো আজকে আমার চেনটা পুরো শেষ হয়ে গেল। যারা জানো না তাদের বলে দিচ্ছি, আর যারা যারা জানো না তারা জেনে নাও। আর কি বলবো, প্লিজ থার্মোমিটার একটু দূরে রেখে দিও, মনটা পুরো খারাপ হয়ে গেল আমার। আমার চেনটা কি করবো এখন, এত বড় একটা চেন বানাতে গেলে এখন অনেক টাকার প্রয়োজন আমার, কিন্তু এটা এতটাই নষ্ট হয়ে গেছে কি করব জানি না।